আজ এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা একটি কঠিন বাস্তবের মুখোমুখি। পহেলগামকে কেন্দ্র করে দুটি পক্ষ, সত্যি বলতে হয়, এবং হিন্দু এবং মুসলিম, এরা পরস্পর সংঘাতে মেতে ওঠে এবং এক্ষেত্রে কিছুটা ইন্ধন দিচ্ছে দুটি রাজনৈতিক দল, bjp ও তৃণমূল। সাদা কাপড়ের মতো যদি স্বচ্ছ দৃষ্টি নিয়ে আমরা দেখি, পহেলগামে যা ঘটেছে তা অন্যায়, তা অবিচার। সবথেকে লজ্জাজনক ঘটনা, যে মৌলবাদীরা খুন করেছে তারা হিন্দুদের পরিচয় বের করে করে হত্যা করেছে। এটা সত্যিই খুব লজ্জার। এমন একটা পৃথিবীতে আমরা এই সময়ে বাস করছি যেখানে মানুষের বেঁচে থাকার মূল মাপকাঠি ধর্ম। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। একটা উন্নয়নশীল দেশ ভারতবর্ষ, সেখানে হিন্দুদের খুন করছে মুসলমানরা, বা মুসলমানদের খুন করা হচ্ছে হিন্দুরা করছে। যখন হিন্দু খুন হচ্ছে তখন bjp তাদের বিরুদ্ধে প্রচার চালাচ্ছে, যখন মুসলমান খুন হচ্ছে তখন হিন্দুদের বিরুদ্ধে প্রচার চালাচ্ছে বেশ কিছু সেকুলার দল, বামফ্রন্টের বেশ কিছু সেকুলার দল, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস। কিন্তু কেউ খুঁজে বের করছেন না খুন মানেই সেটা অন্যায়, অবিচার। কেউ খুনের পক্ষে নয়, যে কোনো রাজনৈতিক দলই হোক না কেন। কেউ স্পষ্ট করে বলছেন না খুন কেন হচ্ছে বা খুন আটকাবার দায়িত্ব কাদের। রাজ্যে বা কেন্দ্রে যারা দায়িত্বে রয়েছেন, যে সরকার দায়িত্বে রয়েছেন, তাদের উপর কি এই দায়িত্ব বর্তায় না? একটা মানুষের খুন হওয়া, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, এটা সব থেকে কষ্টের, যন্ত্রণার, ব্যথার। এখানে নেই কোনো ধর্ম, নেই কোনো রাজনীতি, মানুষের মৃত্যু এটাই শেষ কথা এবং তার প্রকৃত বিচার করতে হবে। এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য যদি আমরা ধর্মকে ব্যবহার করি, যদি আমরা রাজনীতিকে ব্যবহার করি, তাহলে কি সেটা প্রতিবাদ যথার্থভাবে করা যাবে? আমরা প্রত্যেকে কি ভিত্তিমূলে পৌঁছবো না? কেন খুন হচ্ছে মানুষ? কোন প্রয়োজনের তাগিদে আজকে একটা মানুষ অন্য মানুষকে হত্যা করে? কেন হিংসালীলায় মেতে ওঠে মানুষ? এই জায়গা থেকে যতক্ষণ না মানুষ বেরোতে পারবে ততক্ষণ মনে হয় খুন বন্ধ হবে না।
আর আমাদের চিরশত্রু pakistan, এটা তো সকলের জানা। pakistan সরকার কারা চালায় সেটাও আমাদের জানা। কিন্তু এটা তো ঠিক, সেখানের মুসলমান এবং ভারতের মুসলমানের মধ্যে একটা বেসিক পার্থক্য রয়েছে। হয়তো কিছু কিছু মুসলমান আছেন যারা কিছু কিছু ক্ষেত্রে pakistan কে সাপোর্ট করেন, তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। কিন্তু সমস্ত মুসলমানকে দোষারোপ করা অথবা কোনো হিন্দু যদি কোনো মুসলমানকে মারে সমগ্র হিন্দু সমাজকে দোষারোপ করা, এটা কাঙ্ক্ষিত নয়। একটা মানুষের দোষ কখনো সমগ্রের উপর বর্তায় না। দোষ অবশ্যই সেটা গুরুত্বপূর্ণ, কিন্তু সেই দোষের কারণ খুঁজতে হবে। আবারও বলি, যে কোনো খুনের বিরুদ্ধে প্রত্যেকটি মানুষের থাকা উচিত, সে যেই খুন করুক না কেন। সেক্ষেত্রে না ধর্ম, না জাতি, না রাজনীতি, সেইভাবে বিচার হোক। কিন্তু দয়া করে একটা ছোট্ট ঘটনা হোক, বড় ঘটনা হোক, ধর্মকে সবসময় তার মধ্যে সংযুক্ত করবেন না। আচ্ছা, একটা কথা বলুন তো, যদি ভারতবর্ষ আজকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র না হয়ে হিন্দু রাষ্ট্র হতো বা মুসলিম রাষ্ট্র হতো, তাহলে কি খুন বন্ধ হয়ে যেত? তাহলে কি আমাদের দেশ আরো উন্নত হতো? তাহলে কি আমাদের দেশে যাদের জাতিভেদ প্রথা রয়েছে, হিন্দুদের মধ্যে আছে, দলিত আছে, আদিবাসী আছে, বা অন্যান্য নিম্নজ মানুষদের আমরা যারা চিহ্নিত করি, তারা কি ব্রাহ্মণ বা কায়স্থ সদগোপের মতো উচ্চ পর্যায়ে আসতে পারবেন না? আমরা তো এখনো শুনি যে মন্দিরে দলিতদের ঢুকতে দেওয়া হয় না। তাহলে হিন্দু রাষ্ট্র হলে কি এগুলো বন্ধ হবে? ধর্মান্ধতা উঠে যাবে? সংবিধান যে কথা বলে সে কথাকে আমরা মান্যতা দেব। একজন সাংবাদিক, একটি সংবাদ মাধ্যম কি বলছে, একটি রাজনৈতিক দল কি বলছে, সে নিয়ে ভারতবর্ষের সম্প্রীতি দয়া করে নষ্ট করবেন না। যারা দোষ করছে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, তার শাস্তি অবশ্যই দিতে হবে এবং সেটা সরকারের কর্তব্য। কিন্তু সরকার যখন কাউকে শাস্তি দিতে গিয়ে ধর্ম খোঁজেন, রাজনীতি খোঁজেন, অথবা রাজনীতির কারবারিরা যুদ্ধ লাগিয়ে দেন, সেটা কোনো উন্নত দেশে কি কাঙ্ক্ষিত? এই প্রশ্নগুলো রাখলাম। আমরা এমন একটা দেশে বাস করি যে দেশে জন্মেছিলেন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, নেতাজি, গান্ধীজি, আরো এপিজে আব্দুল কালামের মতো বিশিষ্ট ব্যক্তিরা, এই ভারতবর্ষের গৌরব কি লঙ্ঘিত হবে? ভারতবর্ষের গৌরব কি নষ্ট হয়ে যাবে আমাদের অপকর্মের জন্য? জানি না ভারতবর্ষ কোন দিকে যাচ্ছে, তবে আশা করব প্রকৃত দোষীকে খুঁজে বের করুন, যে অন্যায় করছে তার শাস্তি দিন, কিন্তু দয়া করে ধর্ম খুঁজবেন না। ধর্মের নামে মানুষকে একটি গণ্ডির মধ্যে বেঁধে দেবেন না। আমরা এই ভারতবর্ষে যুদ্ধ চাই না, ভারতবর্ষে একটাও মৃত্যু চাই না। আমরা ভারতবর্ষকে পূর্বেকার ভারতবর্ষ চাই, যে ভারতবর্ষে সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন। ভারতবর্ষ থেকে কত বিখ্যাত বিজ্ঞানী, কত বিখ্যাত ডাক্তার বিদেশে যাচ্ছেন, কেন যাচ্ছেন সেটা খুঁজে বের করুন। কেন তাদেরকে আটকে রাখতে পারছেন না? অথচ ধর্ম নিয়ে মাতামাতি করছেন, অথচ রাজনীতির খেলায় একে অপরকে দোষারোপ করছেন। জানি না এই ভারতবর্ষ সত্যিই কোন দিকে এগোচ্ছে। তবে আমি বলি, আমাদের মতো মানুষ যারা যুদ্ধ চান না, যারা শান্তি চান, যারা খুন চান না, তারা প্রচন্ড কষ্টে আছেন, তারা যন্ত্রণায় আছেন, তারা আদেও বুঝতে পারছেন না তারা নিজেরা সুরক্ষিত কিনা, তাদের সমাজ সুরক্ষিত কিনা, বাড়ির বাচ্চা সন্তানটি সুরক্ষিত কিনা, তার স্ত্রী, তার মা সুরক্ষিত কিনা, আমরা জানি না। এই উত্তর খুঁজবো পরবর্তী পোস্টে। সকলে ভালো থাকবেন। নমস্কার, আমি santu মুখার্জি।